আমি অ্যাডভোকেট আব্দুল সালাম শিকদার। আমি বিভিন্ন মামলার জন্য আমাদের কোর্টগুলো 8তলা, 10তলা, আমি উঠে যাচ্ছি পলকে। আগে যতটুকু পারতাম তার চেয়ে এখন আরও মানে শারীরিক সক্ষমতা বেড়েছে। সব কিছু দেখে দেখলাম যে এই জিনিসটা খুব অথেন্টিক এবং একটা কার্যকরী রেমেডি। প্রথমবার খেয়েছি, ভালো লাগছে, তারপরে খেয়েছি, আরও ভালো লাগছে। আমার এখন থার্ড ডোজ চলছে। আমার বিশ্বাস আল্লাহর রহমতে আপনার এই রেমেডিটা পান করার পরে, আমার এই লাস্ট ডোজটা শেষ করার পরে আমি বলতে পারবো যে না, আমার বোধহয় হার্টে কোনো ব্লক নেই।
ইনশাআল্লাহ। স্যার, আপনি তো আমাদের এই রেমেডিটা খাচ্ছেন, তো ইনশাআল্লাহ আপনার হচ্ছে লাস্ট ডোজ চলতেছে এখন, তো কেমন ফিল করছেন এটা যদি আমাদের দর্শকদের জন্য একটু বলতেন, তাহলে ওনাদের জন্য একটু সুবিধা হতো যে বিষয়টা আসলে কতটুকু আমরা অথেন্টিক দিচ্ছি বা আপনি যে খাচ্ছেন এটা কাজ করতেছে কিনা, বিষয়টা নিয়ে একটু অনেকেরই কোশ্চেন থাকে, তো ওই ব্যাপারটাকে একটু যদি ক্লিয়ার করতেন স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। আমি প্রথম যখন এটার সন্ধান পাই ফেসবুকের মাধ্যমে, আমার প্রথম এটা দেখে আপনার কথা শুনেই আমার এটার উপর একটা ভক্তি এসেছে। সেই আলোকে আমিও নিজে একটু স্টাডি করেছি, সব কিছু দেখে দেখলাম যে এই জিনিসটা খুব অথেন্টিক এবং একটা কার্যকরী রেমেডি। আমি ইনশাআল্লাহ তাআলা কোনো কিছু চিন্তা না করে আপনাকে অর্ডার করলাম। প্রথমবার খেয়েছি, ভালো লাগছে, তারপরে খেয়েছি, আরও ভালো লাগছে। আমার এখন থার্ড ডোজ চলছে। আমার বিশ্বাস আল্লাহর রহমতে আপনার এই রেমেডিটা পান করার পরে, আমার এই লাস্ট ডোজটা শেষ করার পরে আমি বলতে পারবো যে না, আমার বোধহয় হার্টে কোনো ব্লক নেই।
ইনশাআল্লাহ।
আমি এখন যেটা ফিল করি, আমি অ্যাডভোকেট আব্দুল সালাম শিকদার, আমি বিভিন্ন মামলার জন্য আমাদের কোর্টগুলো 8তলা, 10তলা, আমি উঠে যাচ্ছি পলকে। আগে যতটুকু পারতাম তার চেয়ে এখন আরও মানে শারীরিক সক্ষমতা বেড়েছে এবং আমার হার্ট স্ট্রং হয়েছে বলে আমি মনে করি। যেহেতু ওটা ভেতরে ঢুকে দেখা যায় না, তবে ঢুকে দেখার যে যন্ত্রপাতি আছে, লাস্ট ডোজ কমপ্লিট করে ওটা যখন দেখব, আমার বিশ্বাস যেটা একটা উন্নতি হয়েছে বলে আমি এই মুহূর্তে মনে করতেছি।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এবং আমি দোয়া করি আমাদের এই মনির ভাইয়ের যে রেমেডিটা, এটা আরও সমৃদ্ধ হবে এবং দাম যাই নেন, জিনিসটা যেন একবারে অর্গানিক এবং যেভাবে ভেষজের সংমিশ্রণ যেভাবে পরিমাণে দেওয়া দরকার সেভাবেই যেন হয়।
ইনশাআল্লাহ।
তাহলে মানুষ যখন উপকৃত হবে, আপনাকে দোয়া করবে প্রাণ ভরে এবং দোয়াটা মনের দিক থেকেই আসবে।
ইনশাআল্লাহ।
সুতরাং আপনি আপনার সেবাটা চালিয়ে যান সুন্দরভাবে এবং নির্ভেজালভাবে, অর্গানিকভাবে। সেই দোয়া আপনার জন্য রইল। আর আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন এই কোর্সটা কমপ্লিট হলে আমি যেন দেখি সিটি স্ক্যান করে যে আমার হার্টে আর কোনো ব্লক টলক নাই।
ইনশাআল্লাহ।
আমি আল্লাহর দরবারে, মহান আল্লাহর দরবারে চরম শুকরিয়া জ্ঞাপন করছি এবং ধন্যবাদ জানাচ্ছি মনির ভাইকে তার এই রেমেডিটা আমাকে দেওয়ার জন্য। Thank you very much.
ধন্যবাদ।